রাত একটায় যখন আমার ঝাল ঝাল ভর্তা ভাত খেতে ইচ্ছে করে পোলাও মাংস রেখে, তখন আমি যা করি। হ্যালো আসসালামু আলাইকুম, this is Miran, welcome back to my channel. আম্মু বলতেছে তুই এখনো খাবার খাস না কেন, রাত একটার মতো বেজে গেছে, আম্মু এখন শুয়ে পড়বে। তো আমি বলতেছি তুমি শুয়ে পড়ো, সমস্যা নাই, আমার এইগুলা দিয়ে খেতে ইচ্ছে করতেছে না, আমার খুব ঝাল ঝাল ভর্তা খেতে ইচ্ছে করতেছে। তো আম্মু বলে এত রাতে কিভাবে কি করবি? আমি বলছি আমার কোনো প্রবলেম নেই, তুমি যে শুয়ে পড়ো, আমাকে কোথায় কি আছে বলে দাও। তো আম্মু বলতেছে কি ভর্তা বানাবি? আমি বলছি একটু ডাল ভর্তাই বানাই, যেহেতু অন্য কিছু নাই। তো এই জন্য আম্মু ডালটা বের করে দিয়ে আম্মু চলে গেছে। আমি এখানে পরিমাণ মতো ডাল নিয়ে নিয়েছি। তারপর হচ্ছে এখন ডালটা সুন্দর করে ধুয়ে চুলায় বসিয়ে দিব। আর ভর্তা বানালে জানি আমার সাথে আমার বোন সবাই আছে, সবাই একটু একটু খাবে, এই জন্য আমি একটু পরিমাণ মতো এই ডাল নিয়ে নিয়েছি। এখন হচ্ছে ডালটা সিদ্ধ বসিয়ে, ডালটা যখন সিদ্ধ হয়ে আসছে এই পর্যায়ে আমি হচ্ছে মরিচগুলো টেলে নিচ্ছি সুন্দর করে। আর আজকে আমি ভর্তায় ঝাল একটু কম দিব, যেহেতু বাসায় সবাই আছে, কম বেশি অনেকেই খাবে, তো এই জন্য আমি আর কি ভর্তায় ঝালটা ওইরকমভাবে দিয়ে মোটামুটি দিয়েছি আর কি। তারপর হচ্ছে মরিচগুলো আমি সুন্দর করে হচ্ছে একটু মানে ডলে নিচ্ছি। আর মরিচগুলো আমি টেলে তারপর হচ্ছে একটু গল্প করতে গেছিলাম, তো যার কারণে একটু হালকা নেতিয়ে গেছে, তো এগুলো আবার আমার ম্যাশ করতে একটু কষ্ট হয়েছে। তারপর ধনিয়া পাতা আর পেঁয়াজ সুন্দর করে কুচি করে নিয়েছি। এখন হচ্ছে সব একসাথে মেখে নিব। আর পেঁয়াজ আর ধনিয়া পাতা আম্মুই কুচি করে দিয়ে গেছে, মা তো মাই, তাই না, বাসায় তো আমি একা একাই সব করি। তারপর হচ্ছে সবগুলো আমি সুন্দর করে মেখে টেখে এখন সরিষার তেল দিয়ে দিলাম। ভর্তা কিন্তু তেল না হলে একদমই জমে না, তো এই ভর্তাটা দিয়ে শুধু ভাত খেতে অনেক বেশি মজার। ফার্স্টে ভেবেছিলাম যে আমি এই মরিচ ভর্তা মানে ধনিয়া পাতা মরিচ পেঁয়াজ ভর্তা দিয়ে খাবো, তারপর ভাবলাম যে যেহেতু মসুর ডাল হতে সময় লাগে না, এই জন্য আর কি ডালটা আমি সিদ্ধ বসিয়ে দিলাম। আর খুব তাড়াতাড়ি এই ডালটা সিদ্ধ হয়ে যায়। তো এখানে ডালটা দিয়ে আমি সুন্দর করে মরিচ পেঁয়াজের সাথে মেখে ডাল ভর্তাটা রেডি করে ফেলছি। সাথে একটু কাঁচা সরিষার তেলও দিয়েছিলাম লাস্টে। এখন হচ্ছে খাওয়ার পালা। আর আমি কিন্তু অলরেডি ফেস টেস ক্লিন করে ফেলছি শোয়ার জন্য। দেখো আমার একদম র ফেস, মানে ঘুমের আগে যেরকম একটা ফেস থাকে। কারণ হচ্ছে অনেকে আমার রাতের খাবারের ভিডিও দেখে বললো তোমার এত রাতেও হালকা মেকআপ থাকে। আসলে আমি তখন তো রাত এগারোটা বাজে বাহির থেকে আসি, অনেক সময় আমি তো সব সময় দেখা যায় যে আটটা নয়টার দিকে বের হয়ে আস্তে আস্তে দশটা এগারোটা বাজে খেয়ে দে, তখন যে ওই মেকআপটা থাকে ওইটা আমি একবার ভিডিও করার পর তারপর হচ্ছে তুলে নিই। তো যাই হোক, আজকে তো যেহেতু বাসায় রাতে আর বের হই নাই, এই জন্য আর কি র ফেস ছিল, ওইভাবেই তোমাদের সামনে বসে পড়ছি। যারা আমাকে মেকআপ ছাড়া দেখতে চেয়েছিলে তারা দেখে নাও খুব ভালো করে। ভর্তাগুলো পেয়ে আর গরম গরম ভাত পেয়ে মজা করে ঘাপুস ঘুপুস করে খাচ্ছি। আর আমার খাওয়া দেখে তো আমার বোন ভিডিও করতেছে বলে আমাকেও এক লোকমা খাইয়ে দে, তো আমি ওকে এক লোকমা দিলাম। আর ভর্তাটা অনেক বেশি মজা হয়েছে। এই গরম গরম ভাতটা কিন্তু বাসায় মিস করি অনেক সময়, দেখা যায় যে আমার ইচ্ছে করে না রান্না করতে, আর আম্মুর কাছে থাকলে তো আম্মুকে যখন বলি তখনই রান্না করে দেয়। তো যাই হোক, এটা ছিল তার পরের দিন। পরের দিন ভাবলাম যে আমরা বিকেলে একটু বের হই, এই জন্য আর কি একটু রেডি হয়ে নিলাম। আর এতগুলো ড্রেস বানিয়েছি বাট পরা হচ্ছে না, আস্তে আস্তে করে এক একটা করে পরবো। তো এরপর আমরা একটু রেস্টুরেন্টে যাওয়ার পর আমাদের এই কিউট পিচ্ছি ফ্যানটার সাথে দেখা হয়েছে। ও আমাদের ভিডিও দেখে সব সময়, তো ও আমাদের জন্য আবার চকলেট নিয়ে আসছে, এই জিনিসটা অনেক ভালো লাগছে। তারপর আমরা সবাই মিলে হালকা পাতলা খাওয়া দাওয়া করলাম, অনেক মজা করলাম। তারপর হচ্ছে বাসায় চলে আসছি। এই ছিল আমাদের আজকের ব্লগ, আশা করি তোমাদের ভালো লেগেছে। Thanks for watching. Eid Mubarak.